খেতে যেমন সুস্বাদু, বানাতেও কিন্তু ততটাই সহজে। হ্যাঁ, আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে এবং মজাদার একটা রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। আর সবার ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম, আমি Mina, town life with Mina channel থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের আপনাদের আরও একবার স্বাগত। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা।
তো চলুন।
কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এটা হচ্ছে চালের নাড়ু। আশা করি এটা বেশিরভাগ মানুষই চিনেন। এটা বানাতে যেমন সহজ, খেতেও তেমন মজাদার। আগে এক সময় কষ্ট ছিল, কিন্তু এখন ব্লেন্ডার বের হওয়াতে এখন আর মানুষের ঝামেলা মনে হয় না।
দিবা
তো প্রথমে আমি চালগুলো ধুয়ে একদম পানি শুকিয়ে লবণ দিয়ে মেখেছিলাম প্রায় দশ পনেরো মিনিটের মতো।
নিচে দিবা ব্র্যান্ডের কথা দিলে ঠিক আছে তুমি।
পরে চালগুলো ভেজে, এই যে চালগুলো সব ভেজে নিয়েছি। চালগুলো ভেজে আমি পাটাতে পিষবো না, আমি ব্লেন্ডার করে নেব। এত মিহি গুঁড়ে করবো না, হালকা হালকা দানা থাকে মতো
আবার হইতেছে ভাজা করা।
ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে এবার এটা আগে এক সময় আমরা খেয়ে বেশিরভাগ সময় খাওয়া হতো, কিন্তু এখন তেমন এটা খাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ আবার চালু করছি,
কারণ দেখা যায় বানিয়ে বানালেও তেমন একটা ফ্যামিলির মানুষ খেতে চায় না, বা একা একাও ভালো লাগে না।
কোনো চালু না।
এই যে আমি চালগুলো গুঁড়ো করে রাখতেছি, আমি এক একে সব চাল ভাজাগুলো এভাবে পাউডার করে নেব।
দেখো না, তাড়াতাড়ি দেখো না। আরে তাড়াতাড়ি।
এখন মানুষের সব কিছুই সহজ। এক সময় আমার মায়েরা দেখতাম পাটাতে বেটে বেটে তারপর এরকম নাড়ু বানাতো, কিন্তু
কি করে
দিয়ে দিয়ে দেখো।
অনেক মজা হতো। সত্যি মায়ের হাতের জিনিসগুলো সত্যি অসাধারণ হয়, এগুলো ভুলার মতো না।
এটা তো অনেক গ্রাম বাড়িতে চিকিৎসা দিছি না।
হ্যাঁ,
মায়ের অনেক কিছু এখনো অনেক মিস করি।
চিনি দেওয়ার কারণে না পুরো স্বাদ হয়ে গেছে।
এই যে সবগুলো পাউডার করে নিলাম আমি, একদম মিহি গুঁড়া করব না। এই যে আমার ছেলে, এর পাকনামি করা লাগবে সব কিছুতে।
আমি দেখাবো।
হালকা হালকা মিহি গুঁড়া ছিল, একদম মিস করিনি। তারপর আমি এখানে লবণ দিয়েছি সামান্য, চিনি, নারকেল কুচি, তারপর পাউডার দুধ, এগুলো দিয়ে তারপর ওখানে গরম পানিতে এলাচ, দারচিনি এগুলো দিয়ে পানিগুলোকে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে পরে এই যে পরিমাণ পরিমাণ মতো ফুটন্ত পানিগুলো দিয়ে তারপর আমি নাড়ুর শেপ বানিয়ে নিলাম।
আমি গোল, কিছু গোল এবং কিছু লম্বাটে শেপ দিয়ে দিলাম। এটা বানাতে মোটামুটি সহজেই আর খেতে অনেক মজা। ফ্যামিলি সবাইকে নিয়ে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। এক সময় এটা অনেক কষ্টকর ছিল, কিন্তু এখন কষ্টকর না, এখন মোটামুটি সহজে এটা বানানো। আমি একে একে সবগুলো বানিয়ে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন। আর আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।